মাত্র দেড় চামচ তেলেই কিন্তু এত সুন্দরভাবে পিঠেগুলো ভাজা যাচ্ছে, পুরো যেন একটা বল। একটা খেলেই কিন্তু পেট মন দুটোই ভরে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আরও একটা তালের রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু একদম সহজ পদ্ধতিতে এবং কম সময়ের মধ্যে বানাবো প্রতিদিনেরই মতো। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। রেসিপিটা যাতে কম সময়ের মধ্যে বানানো যায় তার জন্য কিন্তু আমি আগে থেকে তালের মাঠটাকে বের করে রেখেছি। এই সম্পূর্ণ তালের মাঠটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তালের মাঠটা প্রায় এক কাপ মতো রয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দু কাপ ময়দা, দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, এক কাপের থেকে একটু কম চিনি। তোমরা যদি মিষ্টি পছন্দ করো বেশি তাহলে অবশ্যই চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারো। অল্প একটু নুন, আর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা হাফ চামচ কালো জিরে। প্রথমে তালের সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, অল্প জল দিয়ে দিচ্ছি। আমি এখানে হাত দিয়ে মাখাচ্ছি, তোমরা চাইলে ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারো। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটু ভালো করে ফেটিয়ে নেব, এতে করে কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুলবে। মিশ্রণটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। পিঠেগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো একদম অল্প পরিমাণে সাদা তেল। বড় চামচের দেড় চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। ব্যাস, এই তেলেই কিন্তু আমি পিঠেগুলো ভাজবো। এবার পিঠেগুলো ভাজার আগে তোমাদের মিশ্রণটা আগে দেখিয়ে দিই কেমন থিকনেস রেখেছি। দেখো অনেকটাই মোটা আছে, যেহেতু সুজি আছে সেই জন্য কিন্তু শক্ত হয়ে যাচ্ছে ব্যাটারটা। আর হ্যাঁ, এই যে সুজি দিয়ে ব্যাটারটা রেডি করেছি মানে রেস্টে রাখতেই হবে। আমি এই যে মাটির উনুন ধরাতে যে সময়টা নিয়েছি প্রায় দশ মিনিট মতো, যেহেতু বর্ষাকাল তো একটুখানি সময় লাগে, তো দশ থেকে পনেরো মিনিট মতো এই ব্যাটারটা কিন্তু রেস্টে ছিল। আর তোমরা যদি গ্যাসে রান্না করো তাহলে আলাদা করে কিন্তু একটু সময় দিয়ে রেস্টে রাখতে হবে। যেহেতু ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে সেজন্য আমি অল্প একটু জল দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। মোটামুটি একটা থকথকে ব্যাটার বানিয়েছি। তো চলো এবার আমি পিঠেগুলো ভাজা শুরু করি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে আমি এটাকে ভেজে নিচ্ছি, আর তেলটা ছিটিয়ে দিতে খুব সুন্দরভাবে ফুলে উঠছে। এবার এটাকে উল্টে দেব। প্রথমটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে না? এটাকে নামিয়ে রাখলাম। আবার একটা পিঠে তেলের মধ্যে ছাড়ছি।
প্রত্যেকটা পিঠেই কিন্তু এরকমভাবে সুন্দর ফুলে উঠবে, এর জন্য বেশি তেলের প্রয়োজন নেই। এই দেখো, মাত্র দেড় চামচ তেলেই কিন্তু এত সুন্দরভাবে পিঠেগুলো ভাজা যাচ্ছে। এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি উল্টে দেবো। তালের পিঠেগুলো যেহেতু সাইজে বড়, সেই জন্য একটা খেলেই কিন্তু পেট মন দুটোই ভরে যাবে। আরও একটা পিঠে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এটাও তুলে রাখছি। পিঠেগুলো কিন্তু ভাজতে বেশ ভালো লাগছে, খুব সুন্দরভাবে ফুলে উঠছে। তো যে কাজটা করি সেই কাজটা যদি পারফেক্ট হয় তখন কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো সবগুলো পিঠে বানিয়ে নিই। তো বন্ধুরা, তালের পিঠেগুলো ভেজে নিয়েছি আর বেশ কিন্তু সুন্দর দেখতে হয়েছে। আর এগুলো কত কম সময়ের মধ্যে ভাজলাম বা এই পিঠেটা রেডি করলাম তোমরা দেখতেই পেলে। আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর পিঠেটা কেমন হয়েছে তোমাদের একটু কেটেও দেখাই। প্রত্যেকটা পিঠেই কিন্তু একই রকম হয়েছে। আর এই দেখো বাইরে থেকে কি সুন্দর নরম তুলতুলে, আর ভেতরটা দেখো কত সুন্দর কুক হয়েছে। এই দেখো হালকা ফাঁপাও রয়েছে, এই দেখো খেতে কিন্তু দারুণ লাগবে। তো চলো তোমাদের একটু খেয়ে বলি এর স্বাদটা কেমন হয়েছে। হুম, ওপরটা এই ধারে ধারেগুলো হালকা মুচমুচ করছে, খেতে কিন্তু দারুণ লাগছে। এটা তোমরা তালের মালপোয়াও বলতে পারো। মোটামুটি আমি আমার মতো করেই বানিয়েছি, আশা করি তোমরাও বানাতে পারবে খুব সহজে। তবে তোমরা তালের কোন রেসিপিটা বেশি পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কি ধরনের তালের রেসিপি দেখতে চাও সেটাও কমেন্টে জানাতে পারো। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।